আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সাইনাসাইটিসের একটা combination drop, Pakistani Rax company, combination drop number 36, এটা টিউকোরিয়াম কোম্পানি কম্পোজিশন। আর এটা মূলত সাইনোসাইটিসের সমস্যার কারণে ব্যবহৃত হয়ে থাকে এবং এটা সাইনাসের সমস্যা যাদের আছে তাদের জন্য একটা চমৎকার মেডিসিন। বিশেষ করে আপনারা যারা সাইনোসাইটিসের সমস্যায় ভুগতেছেন, সাইনাস মেমব্রেনে ইনফেকশন, মাথা কপাল ব্যথা হয়, তারপরে পলিপাসের সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য র্যাক্স 36 নম্বরটি একটা চমৎকার সমাধান। তো আমরা যদি র্যাক্স 36-এর কম্বিনেশনগুলো দেখি তাহলে আমরা প্রথমে দেখতে পাবো এটাতে কম্বিনেশন করা আছে টিউটোরিয়াম 30C, তারপরে আছে ইসনিশিয়া 6, ক্যালিবাইক্রম 30C, Sambucus nigra আছে 30C, Thuja 30C, এটার কম্বিনেশন। তো উপরোক্ত কম্বিনেশনগুলো আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো এইগুলো মূলত ব্যাপকভাবে ব্যবহৃত হয় সাইনাস মেমব্রেন, পাশাপাশি পলিপাস, নাকের সমস্যা, কমন ফ্লু, জ্বর, এসব রোগের ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তো আমরা যদি লক্ষণগুলো দেখি তাহলে লক্ষণগুলো দেখলে আমরা প্রথমে দেখতে পাবো যে লক্ষণগুলোর ভিতরে দেওয়া আছে যে নাকের গ্ল্যান্ডের মিউকাস মেমব্রেনের প্রদাহের কারণে নাকের হাড়ের বৃদ্ধি ঘটে, যার কারণে নাক এবং নাকের আবের মধ্যে উৎপন্ন হাসি, নাক বন্ধ হওয়া, রক্তের সাথে সবুজ অথবা হলুদ রঙের বিরক্তিকর ক্ষরণ, গন্ধহীনতা, উত্তেজনাকর নাকের পলিপস এবং সাইনোসাইটিস অপারেশন করা। তো আমরা লক্ষণগুলো দেখলে আমরা প্রথমেই বুঝতে পারলাম যে এটা নাকের গ্ল্যান্ডের মিউকাস মেমব্রেনে যে কোনো ধরনের ক্ষত, ইনফেকশনের ক্ষেত্রে এটা ব্যাপক কাজ করে। তারপরে অনেকের নাকের ভিতরে হাড়ের বৃদ্ধি হয় বা হাড় বেঁকে যায়, তাদের ক্ষেত্রেও এটা ভালো কাজ করে। পাশাপাশি যাদের পলিপাসের কারণে নাক বন্ধ থাকে, সাথে সাথে মানে ঠান্ডা লেগেই থাকে সবসময়, হাসি হয়, সর্দি ঝরে, তাদের ক্ষেত্রেও এটা ভালো কাজ করবে। পাশাপাশি না অনেকের নাক থেকে হলুদ বা বিভিন্ন ধরনের স্রাব সবসময় নির্গত হতে থাকে, পাশাপাশি বিরক্তিকর হলুদ রঙের ক্ষরণ থাকে, অনেকেই নাক দিয়ে সেই সময় কোনো রকম গন্ধ পান না, এসব সমস্যার ক্ষেত্রে এবং পাশাপাশি কপাল মাথা প্রচণ্ড ব্যথা বেদনা থাকে, তাদের জন্য র্যাক্স 36 একটা চমৎকার সমাধান। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, এই লক্ষণগুলোর সাথে যাদের মিলে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় যে ভালো ফলাফল আপনারা পেয়ে যাবেন।
তো এটার ডোজটা আমি বলে দিচ্ছি, অ্যাডাল্টের ক্ষেত্রে 20 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার আগে বা পরে খাবেন। আর চাইল্ডের ক্ষেত্রে 5 থেকে 8 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পরে খাবেন। এটাতে এখনো পর্যন্ত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় নাই। আর এটা হোমিও ওষুধ, কাজেই সম্পূর্ণ নিরাপদ, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর আমাদের কাছ থেকে আপনার ইচ্ছা করলে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের যে কোনো জায়গায় ওষুধ সরবরাহ করে থাকি। আর এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো দয়া করে এটা আমাদের চ্যানেলে আমাদের ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। যারা ইউটিউবে দেখেন সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আপনারা আমাদের চ্যানেলটিকে পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।